কান পরিষ্কারের জন্য কি করো বাবু? কানে যদি নোংরা হয় তো কি করো? কানে যদি নোংরা হয় তো কি করো? তেল লাগিয়ে বের করো। আজকে থেকে লাগবে না, আজকে থেকে তেল দিয়ে কান পরিষ্কার করতে হবে না। কি করতে হবে ভালো করে বুঝো। কানে নোংরা এমনিতে বেরাবে, সেটা হচ্ছে গাজর আছে বা দেখো মার্কেটে গাজর পাওয়া যায়, গাজর নিয়ে আসলে এই গাজরটাকে যখনই তুমি চিবিয়ে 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 খাবে, এই কানের এখানে, তোমরা ছোট আছো বলে আর ওই অর্গানগুলোর নাম বলছি না, এখানে কিন্তু অটোমেটিক নোংরা কিন্তু বেরিয়ে যাবে। ঠিক তুমি ঘুমাবে, দেখবে নোংরা কিন্তু বেরাবে। তাহলে গাজর খাচ্ছেন বা শসা খাচ্ছেন বা বিটরুট খাচ্ছেন বা যেটা খাবেন, চিবিয়ে চিবিয়ে খেলে কি হবে যে গাজরে ম্যাডাম একটু বেশি চিবাতে হয় না, একটু শক্ত, তো এই সব ধরনের যদি কিছু জিনিস যদি চিবানো যায় তাহলে কি হবে, অটোমেটিক কিন্তু নোংরাটা বেরাবে। তাহলে কি আর তেল লাগিয়ে ওই কানে পরিষ্কার করার ব্যাপার আছে? তাহলে কি আছে, ভিটামিন এ আছে গাজরে, আমাদের শরীরের জন্য চোখের জন্য সবকিছু কাজে লাগলো। দ্বিতীয়ত কান থেকে নোংরা কিন্তু বেরিয়ে গেল। কান কার কার ব্যথা করে? কানে কার কার পুঁজ হয়? কানে কার পুঁজ হয়েছে? তোমার পুঁজ হয়েছে? কান ব্যথা করে আছে? দেখো কান যদি ব্যথা করে তাহলে কি কাজ করবে? অ্যালোভেরা আছে বাড়িতে? আছে। অ্যালোভেরার হচ্ছে রস বের করবে। অ্যালোভেরা কি বের করবে? রস। কানে যে কানে ব্যথা করবে সে কানে কিন্তু অ্যালোভেরা এভাবে করে রসটা কিন্তু পুট করে দিয়ে দেবে, দু ফোঁটা, তার কান ব্যথা বা পুঁজ হয়েছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বুঝা গেল? তাহলে এটা গেল কানের। এবার বলি হচ্ছে নাকের। কার সর্দি হয় একদম ওই কি বলে, ছোটবেলা ছিলাম তখন ওই যে নাক থেকে পড়তো তো জিভে পড়তো না, চেটে নিত না, চেটে নিত না, তখন ছোট্ট ছিলাম, এ ছি ছি, খাচ্ছি খাচ্ছি। এখন তোমাদের তো ছি ছি লাগবে, কিন্তু আমরাও তো চেটেছি ভাই, তাই না? তাহলে কি হচ্ছে, নাকের যে ঘিটা, মানে ওটা কি বলো, নাকের ঘি, যেটা আমরা পোঁটা বলতাম, তাই না? এবার শোনো মজা লাগবে, যখন নাক থেকে যখন বেরায় একদম এই গল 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 করে বেরোচ্ছে না, বেরোচ্ছে না? হ্যাঁ, তো যখন বেরায়, তো এখন বেরালে তো এরকম করো না, তারপরে কেউ রুমাল দিয়ে মুছো। তো আমি তো ক্লাস আমি যখন পড়তাম না ক্লাস 7 8 9 অবধি, তো এইভাবে এভাবে করে মুছতাম, এভাবে করে মুছতাম। ঠিক যখন একটু বড় হয়ে গেলাম তারপরে এই নাকটা চেপে প্রেসার দিলাম, বেরিয়ে গেল। আবার এই নাকটা দিয়ে চেপে বেরিয়ে গেল। এবার সর্দি হলে কি করতে হবে দেখো, সর্দি হলে কি করো বাবু, ওষুধ খাও না, একদম ওষুধ খাবা না বাবু, একদম ওষুধ খাবা না, এর রিয়াকশন আলাদাভাবে কাজ করে। ওষুধ বাবু না আমাদের বাড়িতে আছে, সাইনাপসের যে প্রবলেম, আমার না, আমার সাইনাপসের প্রবলেম ছিল যেটা আমার কেটে গেছে, আর আমার সর্দি খুব লেগে থাকতো সেটাও কিন্তু কেটে গেছে। এবার কি করে আমরা ভালো করব, আমাদের বাড়িতে বাবু ওষুধ আছে। এবার দেখো কি করে আছে স্যার, আমরা তো এতদিন তো ডাক্তারের কাছে স্যার গেছি, এত এত টাকার ওষুধ দিচ্ছে, জ্বর আসলে স্যার, সর্দি আসলে তো জ্বর আসে, ঠিক। এবার বুঝতে হবে সর্দি যখন আমাদের হবে তো আমাদের বাড়িতে সব কিন্তু ওষুধ আছে। যে বাড়িতে ঘি কার কার আছে? বাহ গুড, এতজন। কোনদিন কাজে লাগিয়েছো ঘি? ঘি কি মানে ঘিকে কি করো, কি কাজে লাগাও? ভাতের সাথে খাও, তখন নাকে দিয়েছো? ঠিক। আজকে আবার কে বলেছি ছি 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 রে ননি ছি। এবার দেখো ঘিটা কত চমৎকার কাজ করে, যাদের প্যারালাইসিস হয়ে যায় না ম্যাডাম, হেভি কাজ করে, ঘিয়ের চমৎকার কাজ করে। তো এবার কি হচ্ছে, এদের জন্য টপিক খুঁজে পাচ্ছিলাম না, টপিক চলে পেয়ে গেছে খুঁজে। এবার হচ্ছে কি ঘি, ঘি রাত্রেবেলা গরম করব, ভালো করে বুঝো। ঘি রাত্রে গরম গরম করে নিলাম ঘুমানোর সময়। এবার হালকা ঘিটা গরম থাকবে, দিলাম, দিয়ে নাকটাকে ভালো করলাম, হালকা করে টেনে নিলাম, এটা নাক বন্ধ রাখলাম, এই নাকটা কি করলাম বন্ধ রাখলাম, হালকা মানে দুই ফোঁটা দিয়ে দিলাম নাকে, হালকা টানলাম, জোরে টানবা না, জোরে টানলে নিচে নেমে যাবে, কাজ করবে না। আবার এই নাক বন্ধ করে আবার দু ফোঁটা দিয়ে দিলাম। 5-7 মিনিটের মধ্যে নাক যে তোমাদের জাম্প হয়েছিল মানে বন্ধ হয়েছিল সেটা খুলে যাবে। কি হয়ে যাবে? খুলে যাবে। কন্টিনিউ 3 থেকে 4 দিন করে দিবা, সর্দি একদম পুরোপুরি ভাবে চলে যাবে। হ্যাঁ, এবার কি কাজ করবে, কারো কারো কার বাবা এবং মা নাক ডাকে করে করে, কার? তোমার বাবা, ওরে বাপরে, আর তোমার মা, বাবা বাবা গুড, আর আর তোমার বাবা, ঠিক। তোমার বাবাকে ওষুধ টষুধ খাইয়েছো নাকে? তো বলো না যে বাবা ঘুম হচ্ছে না, আর আর কার কার হয়? কে ডাকে নাক? তোমার বাবা। তো তোমার বাবাকে বলনি যে বাবা ঘুম হয় না? আর ঘুম লাগে? ঘুম লেগে যায় তোমার বাবা নাক ডাকলেও? ওরে বাপ রে বাপ, আমার তো হয় না। আর কার? কে কে নাক ডাকে? তোমার বাবা। তো তোমার বাবাকে বলনি নাক অনেক ডিস্টার্ব করে?
স্যার অনেক ডিস্টার্ব করে।
তো নাক ডাকলে তো প্রচুর জোরে নাক ডাকা হয়, ডিস্টার্ব তো হবেই, তাই না? আজ এটার উপায় বলে দিচ্ছি। হ্যাঁ, আর কার হয়? কার? তোমার বাবা। ঠিক, তাহলে আজকে বলবে, আজকে থেকে এই নাক ডাকার কিন্তু সমস্যার কিন্তু সমাধান, একদম টোটালি সমস্যার সমাধান। ভালো করে বুঝবো। এই ঘি ব্যবহার করবে, কি করবে? এই ঘি ব্যবহার করবে, হালকা করে কি করলে, গরম করে নিলে দু ফোঁটা করে দিবে, 5-7 দিনের মধ্যে তোমাদের বাবার, মানে প্রথম দিন দিবে নাক 50% বন্ধ হয়ে যাবে, তার পরের দিন দিবে 50% বন্ধ হয়ে যাবে। কিন্তু কন্টিনিউ 5 থেকে 7 দিন দিলে নাক ডাকা বন্ধ হয়ে যাবে। আরো কত কাজ আছে শুনো। তারপরে ঘুম ভালো আসবে, নাকে দিলে কি হবে? ঘুম ভালো আসবে। আর যাদের সবসময় এই ব্রেনের মানে সাইনাস, ব্রেনে তো জল ভরে থাকে না ম্যাডাম, কি করবে? 15 থেকে 20 দিন তাকে নাকে কন্টিনিউ রাত্রে ঘুমানোর সময় দিতে হবে। ওই সাইনাসের যে প্রবলেম, সর্দি সবসময় লেগে থাকে, ওটা কিন্তু পুরোপুরি ভাবে কি হয়ে যাবে? চলে যাবে। বুঝালো কথাটা? এবং যাদের পড়তে ভাল লাগে না সেটা করবে, আসবে। আর যাদের ঘুমের খুব প্রবলেম আছে, ডিস্টার্ব আছে, সেটাও কিন্তু বাবু আসবে। তাহলে কি কি বললাম? সর্দি চলে যাবে, ঘুম ভালো হবে, নাক ডাকা বন্ধ হয়ে যাবে, আর কি বললাম? হ্যাঁ হ্যাঁ, তো এই কাজগুলো তোমরা করবে। তাহলে নাক, যাদের বাবা মা নাক ডাকে, আজকে এটা দিবে, দেখবে বাবু 5-7 দিনের মধ্যে কমপ্লিট। এবং ম্যাডামদেরকে এসে বলবে, হ্যাঁ, যে ম্যাডাম সত্যি আমাদের বাবা মা নাক ডাকা পুরোপুরি ভাবে বন্ধ হয়ে গেছে। ক্লিয়ার হলো না? হলো না? দারুণ কাজ করবে। তাহলে কিসের কিসের বললাম? কানের বলে দিলাম, নাকের বলে দিলাম, ঠিক জিভের তো বলে দিয়েছি, হলো। এবার আসা আমি গলার, তাই না? গলা ব্যথা কার কার করে? তারপরে কাশতে থাকো না, কাশি হয় না, ঠিক। ওষুধ আমাদের বাড়িতে আছে, যে ওষুধ মানে কি হয়, কাশি হলে কি করো? সিরাপ, সিরাপ নাও, তাই না? সিরাপ নাও না? এবার আজকে থেকে সেটা বন্ধ হয়ে যাবে। কিভাবে ভালো করে বুঝবে।
এক সেকেন্ড দাঁড়িয়ে যাই, একটা দাও না, একবার চাপবা। হ্যাঁ,
স্যার, নাক থেকে রক্ত কেন পড়ে?
নাক থেকে রক্ত কেন পড়ে?
রক্ত।
ঠিক আছে, আসছি। আর কোনো প্রশ্ন?
না।
হাততালি যাও জোরে। এইভাবে করে প্রশ্ন করবে তবে তো কত সুন্দর। তাহলে তোমাদের জন্য সবার জন্য বলেছে, তাই না? আর একবার জোরে হাততালি দাও। এবার দেখো নাক থেকে রক্ত কেন পড়ে? নাকে আঘাত লেগেছে, সাইনাসের যদি কারো বেশি প্রবলেম থাকে, ঠিক আছে, এই কারণ তুমি বসে যাও বাবু, বসে। নাকে যদি হোঁচট লেগে যায় কখনো, তারপরে সাইনাসে যাদের মানে সবসময় যাদের সর্দি লেগে থাকে এবং কোনো ছোট্ট একটা ইনফেকশনের কারণে কিন্তু নাক থেকে কিন্তু তোমারও কিন্তু রক্ত পড়ে। এবং কখনো কখনো ম্যাডাম দেখবেন যে নাকের হাড় বেড়ে যায় না, নাকের যদি হাড় বেড়ে যায় তবুও কিন্তু, আর যদি নাক থেকে রক্ত পড়ে তবুও কিন্তু ওই ঘিটাই কাজ করবে। কি কাজ করবে? ঘিটাই কাজ করবে। এবার ধরো এই গলা, যে অনেকজনের এই গলা বসে যায় না, এবার যে কাশি হয়েছে, অনেক সময় কি হবে, কুক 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 করে কাশি হচ্ছে না, তাহলে কি করো, ওষুধ নিয়ে আসো, তাই না? ওষুধ খাও, অনেক টাকা খরচা হয় না? হয় না? কি দেয়? সিরাপ দেয়, ঠিক। কে কে কাশির ওষুধ খেয়েছো? ওরে বাপ রে বাপ, ঠিক আছে, আজকে থেকে বন্ধ। হ্যাঁ, আমি কিন্তু অনেক টাকা বাঁচিয়ে দিলাম, ঠিক আছে? আর যত টাকা বাঁচিয়ে দিলাম সবাই আমাকে দিয়ে দিবে, ঠিক আছে? এবার কি করতে হবে শুনো, কাশির হচ্ছে রামবান ওষুধ, কাশির হচ্ছে রামবান ওষুধ যেটা আমাদের বাড়িতে আছে সেটা হচ্ছে আদা। কি আছে? আদা। এই আদা কি কাজ করবে দেখো, ভালো করে বুঝো। রাত্রেবেলা আমরা এক টুকরো আদাকে উনুনে বা গ্যাসে আমরা পুড়াবো, বোঝা গেল? তাহলে ওপরের অংশটা কি হয়ে যাবে? কালো হয়ে যাবে। কি হয়ে যাবে? কালো হয়ে গেল। ওপরের অংশ কি হয়ে গেল? কালো হয়ে গেল। যখনই কালো হয়ে যাবে তারপর আমরা কি করব? ছিলে দিব। খোসাটা কি করে দিব? ছিলে দিলাম। ছিলে দিয়ে তার উপর আমরা কিন্তু হলুদ পাউডার দিয়ে দিব। কি দিয়ে দিব? কি বললাম? হলুদ পাউডার আমরা দিয়ে দিব।
এবার কি করব আমরা, রাত্রে কিন্তু ঘুমানোর সময়, রাত্রে ঘুমানোর সময় ওই আদার টুকরোতে যেটা আমরা ছিলে দিয়ে যে হলুদ পাউডার দিয়েছি, একবার এই চোয়ালে একবার কামড় দিব, একবার এই চোয়ালে কামড় দিব, আর জিভের ওপর রেখে আমরা কিন্তু ঘুমিয়ে যাব। কি হবে? জিভের ওপর রেখে আমরা ঘুমিয়ে যাব। ধীরে ধীরে আমাদের লালা যখন ক্ষরণ হতে থাকবে, ধীরে ধীরে রসটা কিন্তু ভেতরের দিকে যেতে থাকবে। আর আদা যে আমরা এই মোটা লেয়ার ছিল ধীরে ধীরে পাতলা হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে পাতলা হয়ে গেছে। তো ধীরে ধীরে কিন্তু গলাতে যেতে থাকবে, গলাতে কি করবে, যেতে থাকবে। সকালবেলা উঠে দেখবা বন্ধ হয়ে যাবে। কারো আবার শুকনো কাশি থাকে না, শুকনো কাশি থাকে, মানে কাশতেই থাকে, তাই না? সেটা কিন্তু কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, সেটাও বন্ধ হয়ে যাবে। তাহলে কি বললাম, এই আদা এইভাবে করে কুড়িয়ে যদি তুমি রেখে দাও হলুদ দিয়ে, তাহলে কিন্তু কাশির সমস্যা কি হয়ে যাবে, চলে যাবে। কারো গলা ব্যথা করছে, কারো গলা কি করছে, ব্যথা করছে, তাহলে কি করবে, কাঁচা হলুদ, বা এখানে টনসিল হয়েছে, হয় না ম্যাডাম? কয়েকদিন আগে আমার অ্যাকচুয়ালি ঠান্ডা লেগে গেছিল, তো এখানে ব্যথা করছিল টনসিলের। অনেকজন কিন্তু মানে ওরা ডক্টর কিন্তু অপারেশন করতে বলে, অপারেশন একদম করে, তাই নাকি?
আমাদের মেয়েরা অনেকে করেওছে অপারেশন। আমি কালকে শুনেছি সিক্সের মেয়ে, অনেকেরই করে দিয়েছে।
টনসিলের অপারেশন কে করেছে ভাই? হা হা, করতে হবে না, করতে হতো না।
মানে গলা এত কাশি, এত প্রবলেম হচ্ছিল, মেয়েরা করেও দিয়েছে।
আয়ুর্বেদে সেই বইয়ে বলা রয়েছে যে টনসিলের অপারেশন কোনোদিন করতে হয় না, কোনোদিন না। আর অর্থরাইটিসের যা প্রবলেম থাকে তবু অপারেশন করতে হয় না ম্যাডাম, ও আরো খারাপ পরিস্থিতিতে যায়। তো টনসিল আমার এখানে না বাবু ব্যথা করছিল, হ্যাঁ, তো আমি কি করলাম, কাঁচা হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদে এত পাওয়ার আছে যে কোনো ওষুধে নাই। আর এই কাঁচা হলুদের মধ্যে এত গুণ আছে যে কোনো কিছুতে এত নাই। জ্বর হলে কি করো, অ্যান্টিবায়োটিক খাও না, ওই কাঁচা হলুদের মধ্যে সেটাই রয়েছে। তো কি করতে হবে, কাঁচা হলুদকে ভালো করে থেতলে নিলে, ঠিক এক গ্লাস জল নিলে, নিয়ে এক টুকরো যেটা তুমি হলুদ নিয়েছিলে থেতলে দিয়ে ওই জলের মধ্যে দিয়ে দাও। মোটামুটি 15 মিনিট 20 মিনিট ফুটিয়ে নাও। ফুটিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে এবার সেটাকে দিনে দুবার তিনবার করে পান করো। 2 দিনের মধ্যে এই যে এখানে টনসিল ব্যথা করছিল, গলা ব্যথা করছিল, টোটালটা চলে যাবে। কি হয়ে যাবে? টোটালটা চলে যাবে। বলো তাহলে এরপর যদি ব্যথা হয় তাহলে কি করবে বোঝা গেল, কাশি হলে কি করবে বোঝা গেল, যদি সর্দি হলে কি করবে বোঝা গেল। তাহলে এই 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 কাজগুলো কিন্তু করবে।
হ্যাঁ।